আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
দেখো, কোটি জন্মের তপস্যা আর পুণ্যের জন্যে যশোদার আমার মাতা হয়ে আমার বাললীলার আনন্দ পাবার সৌভাগ্য প্রাপ্ত হয়েছে। মাতার বাৎসল্যের ঋণ শোধ করার জন্যে আমার সৃষ্টির এই বিরাট স্বরূপ, যা আজ আমি যশোদা মাকে দেখিয়েছি, আজ অবধি এই ধরিত্রীর কোনো মানবকে দেখাইনি। এই ঋণ শোধ করা আমার ধর্ম যে, কিন্তু এই জ্ঞান থেকে ওর মাতৃলীলার আনন্দ না বিচ্ছিন্ন হয়। তাই আমারই ইশারায় যোগমায়া আবার ওর আত্মাকে মোহের আবরণে ঢেকে দিয়েছে। যতক্ষণ এই আত্মা এই যশোদারূপী শরীরে আছে, ততক্ষণ উনি মাতৃভাবের পরম আনন্দের সুখ পাবেন। শরীর ছাড়ার পর ওর আত্মার মধ্যে এই ব্রহ্মজ্ঞান আবার উদয় হবে।
আমার ছেলেকে রক্ষা করো হে অন্তর্যামী, ওর মুখের মধ্যে ভূত পেট ঢুকে গেছে। হে দুঃখভঞ্জন, আমার ডাক শোনো, আমার একটি পুত্র, একে রক্ষা করো, একে রক্ষা করো। সোনা, সোনা, দেবীকে প্রণাম কর, পিপল দেবতাকে প্রণাম কর, ভূতকেও প্রণাম কর। আপনারা সবাই এ রক্ষা করুন, এ রক্ষা করুন।
কৃষ্ণ কানাই যশোদারি ঘরে আনন্দ ধারা বরষিলেন। জনমদায়িনী মুখ দর্শন লাগি অধীর আকুল হয়ে উঠিলেন। কৃষ্ণ কানাই যশোদারি ঘরে আনন্দ ধারা বরষিলেন।
নিজ সন্তানের চিত্র আঁকিয়া আপন মনে ভাবেন বসিয়া, না জানি কত বড় হয়ে গেছে সোনায় আমার বালক হয়ে গেছে, হয়তো এখন দাঁড়াতেও শিখেছে, টলমল পায়ে চলিতে শিখেছে, ভ্রাতার সাথে বুঝি যশোদারি আঙিনায় উল্লাসে করিছে খেলা।
ভাইয়ের সাথে ছুটে চলে যে কানাই নন্দের আঙ্গিনাতে, কানাই নন্দের আঙ্গিনাতে।
গায়ের পথে গলি গলিতে খেলে বেড়ায় দুইজনেতে,
খেলে বেড়ায় দুইজনেতে। আনন্দেরই এক ঢেউ খেলে যায়, আনন্দেরই এক ঢেউ খেলে যায় গোপী গোয়ালার বিজন মনে।
দুয়ারেতে কেউ দাঁড়িয়ে হাসে, কেউ দেখে যে স্থির নয়নে,
কেউ দেখে যে স্থির নয়নে।
আরে দেখো, দুই ভাইকে কত সুন্দর দেখাচ্ছে। যশোদার ছেলেকে দেখলে এমন লাগে যেন কামদেব স্বয়ং ছোট্ট রূপ ধারণ করে আমাদের গলিতে এসেছেন।
এই সখী, কামদেবের মধ্যে এত সৌন্দর্য আর এত লালিত্য কোথায়?